ঘরোয়া রান্নাঘরে নিয়ে চলে এসেছি আর একটু নতুন রেসিপি। দেখো বন্ধুরা, আমার শরীর খারাপ, তা সত্ত্বেও তোমাদেরকে বিভিন্ন রকম মুখরোচক রান্না করে খাওয়াচ্ছি, খাওয়াতে পারিনি, দেখাচ্ছি। শরীরটা কিন্তু আমার খুবই খারাপ, তাও করে যাচ্ছি। প্রথমে আমটাকে আমি দু চালা করে চামচ দিয়ে চুড়ে চুড়ে নিয়ে নিয়েছি। নামটা ভুলে গেছি আমের রেসিপিটা, পাকা আমের জেলি। সারা বছর খেতে পারবে, মিষ্টি আম, সারা বছর আমের স্বাদ উপভোগ করতে পারবে। প্রথমে আমি আমটাকে কেটে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, শুধু আঁটিটা নিয়ে এবারে কড়া গরম করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওর সাথে চিনিও একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওকে ফুটাতে থাকতে হবে যতক্ষণ না আমের রসটা মরে যায়। এই যে এইভাবে ফুটিয়ে ফুটিয়ে তারপরে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে করে জ্বালন দিতে হবে। এবার আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। বন্ধুরা মনে কিছু করবে না, আমার শরীর কিন্তু খুব খারাপ, ভুলভাল বলেও ফেলতে পারি, কিন্তু মশলাগুলো ঠিকই বলবো। এইভাবে আস্তে আস্তে করে এর সাহায্যে এইভাবে মাঝে মাঝে ঘষতে হবে। এবারে দিচ্ছি আমি সানরাইজের কালো মির্চি পাউডার, মানে গোলমরিচের গুঁড়ো, সানরাইজ গোলমরিচের গুঁড়ো, স্বাদে গন্ধে ঝাঁঝে অতুলনীয়। ব্যবহার করবে সানরাইজেরই, খুব সুস্বাদু হবে, ওতে কোনো ভেজাল থাকে না। এই দেখো, পরপর আমার আমটা রস মশে কালারও চেঞ্জ হয়ে আসছে। দেখো, এই দেখো জেলিটা কিন্তু আমার প্রায় হয়েই এসছে। এইভাবে আমি একটু পাতলা করেই রাখবো। আমগুলো খুব সাহায্যে চেপে চেপে দেবে। এইটা করে তুমি বছরও এক বছরও রেখে দিতে পারো, খারাপ হবে না। যখনই মনে করবে পাকা আমের স্বাদ খেতে ইচ্ছে হচ্ছে, এটা খেতে পারো। সারা বছর তুমি জারের মধ্যে ঠান্ডা করে জারের মধ্যে রেখে দিলে সারা বছর তুমি খেতে পারবে, খারাপও হবে না কিছু না, গন্ধও হবে না কিছু। খুব খেতে সুস্বাদু লাগবে, বানিয়ে খেয়ে দেখবে আর খুব সারা কমেন্ট করবে, আমি যেন আগে আরও পৌঁছাতে পারি, ভালো ভালো রান্না তোমাদের সামনে আনতে পারি। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি আরও ভালো রান্না আনবো। আমার রান্নাটা হয়ে গেছে, এবার ঠান্ডা করে জারে ভরে নিও। Tata, bye bye.